আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. চলে আসলাম থ্রি ডি কিছু সোফার লুজ কাভার কালেকশন নিয়ে। এগুলা কিন্তু আমরা হোলসেল করে থাকি। যারা রিটেল নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাইয়া জয়পুরিটা কই?
আমরা কিন্তু এই প্রিন্ট সহকারে এই যে তুর্কি, এইদিকে আছে যে হানিকম, হ্যাঁ প্রিন্টের বিভিন্ন ধরনের সোফার লুজ কভার তৈরি করি।
ডিজাইনটা কোনটা? জয়পুরিটা এই যে হানিয়া ডিজাইনটা
এগুলো নিতে পারেন, এগুলো একদম আপডেট কালেকশন। অনলি আমরা তিন চারটা দেখাবো। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা এগুলোর বাহিরে পছন্দ না হলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমরা কালেকশনগুলো পাঠিয়ে দেবো।
মাল আছে না জয়পুরি? জয়পুরি কোনটা? আমি চিনতেছি না, ক্যাটালগ চলে না তিনটে।
হ্যাঁ, এই যে একটা অনেক সুন্দর, এগুলো কিন্তু সিট হিসাবে বিক্রি হয়। যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বিশেষ করে আমরা হোলসেল করে থাকি, আর রিটেল যারা নিতে আগ্রহী আপনার বাসার সোফার জন্য একদম পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের কালার কালেকশন আছে, অসাধারণ সোফার কভার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ফুটে থাকবে সোফায়। হুম, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ। ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা আমাদের পেজকে লাইক ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। বিভিন্ন আইটেম আমরা বিক্রি করি, আর আমাদের স্ক্রিনে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করে সরাসরি সব থেকেই কেনাকাটা করতে পারবেন।